টেনশনে থাকলে দই খান, ঝটপট টেনশন চলে যাবে। ফ্যাক্ট নাম্বার টু, এক গ্লাস জল পান করলে আমাদের ব্রেন চোদ্দ শতাংশ দ্রুত গতিতে কাজ করে। নাম্বার থ্রি, যতক্ষণ আমাদের পিপাসা মেটে না ততক্ষণ কিন্তু ব্রেন কোনো কাজে ফোকাস করতে পারে না। নাম্বার ফোর, ব্রেন আর মাইন্ড দুটো কিন্তু আলাদা জিনিস। নাম্বার ফাইভ, চুলে হেনা লাগালে ব্রেন শার্প হয়। ফ্যাক্ট নাম্বার সিক্স, মাথায় হেলমেট পরার পরেও কিন্তু মাথায় চোট লাগার সম্ভাবনা এইটটি পার্সেন্ট পর্যন্ত থেকেই যায়। ফ্যাক্ট নাম্বার সেভেন, আমাদের ব্রেনের ভেতর ব্যথা অনুভব করার মতো কোনো রকম নার্ভ না থাকায় ব্রেন কিন্তু ব্যথা অনুভব করে না। ফ্যাক্ট নাম্বার এইট, আপনি যদি নিজে মানেন যে আপনি ভালো ঘুমিয়েছেন তাহলে আপনার মস্তিষ্কও কিন্তু সেটাই মেনে নেয়। নাম্বার নাইন, চকোলেটের গন্ধতেই মস্তিষ্কে এমন একটা তরঙ্গের সৃষ্টি হয় যাতে মন একেবারে ফুরফুরে হয়ে ওঠে। ফ্যাক্ট নাম্বার টেন, দীর্ঘ সময় ধরে স্মার্টফোনে কাজ করলে কিন্তু ব্রেন টিউমার হওয়ার সম্ভাবনা একশো শতাংশ বৃদ্ধি পায়।